হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। অনুজা দীপার বাড়ির সামনে গিয়ে শঙ্খ বাজাতে শুরু করে, আর সেই শব্দে পাড়া প্রতিবেশীরা সবাই জড়ো হয়ে যায়। দীপা তার দাদা বৌদির ঘর থেকে বেরিয়ে আসে, বলে, কাকিয়া এসব তুমি কি করছো? আমি আর কোনো অশান্তি চাই না, তুমি এরকমটা রাত দুপুরে এসে কেন শুরু করেছো? এই যে এই মেয়েটার নাম দীপা, আপনারা নিশ্চয়ই সবাই চেনেন। এই মেয়েটা যেখানেই যাবে সেখানেই অশান্তি তৈরি করবে। দেখুন না, সব কিছু আমাদের পরিবারটাকে নষ্ট করে দিয়ে এখন বলছে অশান্তি চায় না। এই মেয়ে এত বেলজ্জা যে এখন আবার নতুন করে সবটা শুরু করবে, বিয়ে করবে, নতুন সংসার পাতবে। তার জন্যই এখন দেখুন টাকা পয়সা রোজগার করার জন্য এতটা চেষ্টা চরিতার্থ করছে। কি করে পারছে আমি তো সেটাই বুঝতে পারছি না। তোমার এতটুকু লজ্জা নেই, তাই না দীপা? কাকিয়া হাত জোড় করছি, সোনারূপা ভেতরে আছে, প্লিজ তুমি চুপ করো। ওরা যদি জানতে পারে তাহলে ওরা খুব কষ্ট পাবে। না, আজকে আমাকে কেউ চুপ করাতে পারবে না, আমি চুপ করব না, কারণ আমি আজকে বলবোই। আমাদের বাড়ির দুই ছেলে সূর্য এবং জয়, আপনারা চেনেন নিশ্চয়ই, তাদেরকে শেষ করেছে এই দীপা। তোমার হাতে না রক্তের দাগ লেগে আছে, সেটা কখনো হাজার ধুলেও যাবে না দীপা। তুমি আমার দুই ছেলেকে শেষ করে ফেলেছো। আগে জয়টা কতটা ভালো ছিল, নাই নেই, ওর জীবনটা শেষ হয়ে গেছে। এখন তুমি এখানে এসে নতুন জীবনের স্বপ্ন দেখছো। তুমি কখনো সুখী হতে পারবে না, আমি তোমাকে বলছি। তুমি যেখানেই যাবে, যার জীবনেই যাবে, সেটা তছনছ হয়ে যাবে। আমার কথাটা তুমি মিলিয়ে দেখো। অনুজা চুপ করো তুমি। আমি বললাম তো যে আজকে দীপার জন্য আমাদের জয় কতটা কষ্ট পাচ্ছে। আমাদের পরিবারটা একেবারে নষ্ট হয়ে গেল এই একটা মেয়ের জন্য। ও যদি এই পরিবারে এত কিছু না ঘটাতো তাহলে কখনো হয়তো আমাদের পরিবারটা এরকম পরিস্থিতিতে এসে দাঁড়াতো না। খোকা মিষ্টি নিয়ে এসেছে, অর্জুনকে ডাকছি। পৃথা বলে, কি ব্যাপার, এত আদিক্ষেতা কিসের? বিয়ে বলে কথা, আদিক্ষেতা করবো না? তুমি বেশি কথা একদম বলবে না পৃথা। তুমি মিষ্টি জিনিসকে কিভাবে তেতোতে পরিণত করতে হয় সেটা তুমি খুব ভালো জানো। তোমার এই মুখোশটা একদিন খুলে পড়বেই। আর দীপা একবার বিয়ে হয়ে এলেই দেখতে পারবে তোমার আসল রূপটা অর্জুনও জেনে গেছে। তখন আমি নিজের সমস্ত সত্যিগুলো তোমাদের সবাইকে জানাবো, এখন নয়। কি ব্যাপার, তোমরা এত চিৎকার চেঁচামেচি কেন করছো? আমরা বিয়ে নিয়ে একটু আলোচনা করছিলাম, সেটা তো মনে হচ্ছে না খোকা। তোমার জন্য মিষ্টি এনেছি, মিষ্টি খাও, বুঝতে পেরেছো? এত কথা বলার দরকার নেই। তখনই তিস্তা বেগরবাই দেখে ফোন করে অর্জুনকে, বলে, দাদা জানো তো আজকে কি হয়েছে? বৌদিদি যখন সমস্ত কিছু নার্সারিতে করছিল তখন জয় ড্রিঙ্ক করে গিয়ে যে ভাঙচুর করেছে, সব কিছু নষ্ট করে দিয়েছে, সেগুলো বলে। এখন আবার অনুজা দীপাকে নানাভাবে মান অপমান করছে তার দাদা বৌদির বাড়ির সামনে এসে। পাড়া প্রতিবেশী সবাই জড়ো হয়ে গেছে। এই অপমান কোনোভাবেই দীপা মেনে নিতে পারছে না। অর্জুন বলে, ঠিক আছে সিস্টার, তুমি রাখো, আমি এক্ষুনি আসছি। কোথায় যাবি অর্জুন তুই? দীপা খুব বিপদে পড়েছে, ও ভালো নেই, আমাকে যেতে হবে। এই বলে অর্জুন বেরিয়ে যায় তৈরি হয়ে। পৃথা ভাবে এবারই তো আমার খেলাটা শুরু করতে হবে। দীপা যাতে ওই অনুষ্ঠানে ঠিক করে পৌঁছাতে না পারে তার জন্য ভিক্টর যে ওর বন্ধুর নাম্বারটা দিয়েছিল সেখানে কল করতে হবে, তাকে জানাতে হবে সবটা। এবং যেভাবেই হোক দীপার ওই পুরস্কারটা পাওয়া থেকে ওকে আটকাতে হবে। একটু একটু করে দীপা অর্জুনের বিয়েটা আমি পণ্ড করে দেব। ওদের বিয়ে থেকে ওদেরকে অনেক দূরে নিয়ে যাব। কেউ ভাবতেও পারবে না যে এত কিছু কি করে ঘটছে। অনুজা দীপাকে কথা শুনিয়েই যাচ্ছে, দীপার মাথাটা ঘুরে যাচ্ছে, সে দাঁড়িয়ে থাকতে পারছে না এত মান অপমানের চোটে। তখনই অর্জুন গিয়ে বলে, দীপা তুই ঠিক আছিস তো? এই তো অর্জুন, তুমি চলে এসেছো। তুমি আবারও জীবনে একটা বড় ভুল করছো। তার মানে এই মেয়েকে তুমি বিয়ে করে সংসারে নিয়ে যাবে, অশান্তির কোনো সীমা থাকবে না। আমাদের সূর্যও বিয়ে করে এনেছিল, তারপরে একের পর এক আমাদের জীবনটা শেষ হয়ে গেছে। তাই বলছি তুমি এই ভুল আর কখনো করো না। দেখুন, আপনি দীপাকে এরকম করে অপমান করবেন না। আপনি জয় এবং সূর্যর যে নাম ভাঙিয়ে দীপাকে অপমান করছেন, ওরা কম অপমান করেছে দীপাকে? ওই বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে এক কাপড়ে। ওরা তো নানাভাবে অত্যাচার করেছে দীপার ওপরে, সেগুলো আপনার চোখে পড়েনি? হ্যাঁ, তুমি তখন বলবেই তোমার হবু বউ, তার দিকে তো তোমাকে টানতেই হবে, সেজন্য নয়। দীপা সবার আগে আমার একজন ভালো বন্ধু, আর যেটা নেয় সেই কথাটা আমি সবার সামনে বলতে এতটুকু লজ্জাবোধ করছি না। তাহলে আপনি এখন এখানে এসে জ্ঞান কেন দিচ্ছেন? অনুজা, অনেক বাড়াবাড়ি হয়ে গেছে, এখন তুমি চলো না, আমাকে কেউ চুপ করাতে পারবে না। এই বলে নিজের স্বামীকে এমন জোরে ধাক্কা মারে, কি করছো কি কাকিয়া, কাকায় তো লেগে যাবে। যাক, আজকে আমি কারো কথা শুনবো না। আমার পরিবারের এই ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা আমি দেখতে পাচ্ছি না। এসব হয়েছে এই মেয়েটার জন্য। এ যদি আমাদের পরিবারে না আসতো তাহলে হয়তো এইসব কিছু ঘটতো না। দেখুন, আপনি দীপাকে দোষারোপ একদম করবেন না। কেউ যদি এরকম করে তাহলে আমি দীপার সামনে ঢাল হয়ে দাঁড়াবো, ওর কোনো ক্ষতি আমি হতে দেব না। আর আপনি এসব কথা বলে কি প্রমাণ করতে চাইছেন? আপনাদের বাড়ির ছেলে যখন দীপাকে নিজে ডিভোর্স করেছিল তখন তো আটকাতে পারেননি, আর আপনি এরকম আচরণ করে পাড়া প্রতিবেশীদেরকে জানিয়ে কি প্রমাণ করছেন যে আপনি খুব মহৎ, আপনাকে সবাই খুব ভালো ভাবছে? তা নয়। অনুজা, আমার ইচ্ছে করছে তোমাকে কষে একটা চড় বসাই আর তোমার মুখের কথাগুলো চুপ করিয়ে দেই। তুমি তো মিশকার কোনো অংশে কম হওনি। তুমি যা শুরু করেছো তোমাকে নিয়ে আমার লজ্জা করছে, ঘেন্না করছে তোমার সঙ্গে কথা বলতে। তাই বুঝি? তাহলে তুমি আমাকে মারো না। দাঁড়িয়ে আছো কেন? আমার বিবেকে বাজছে যে এই বয়সে এসে আমি তোমার গায়ে হাত তুলবো, তাই পারছি না। এই বলে অনুজা জোর জবরদস্তি শুরু করলে কাকাই রেগে যায়। রেগে গিয়ে অনেকগুলো ফুলের টব ভাঙতে শুরু করে এবং তার হাতে প্রচণ্ড আঘাত লেগে যায়। উর্মি চিৎকার করলে জল এনে দেয় দীপার দাদা। এরপর হাতে জলের স্যাক দেওয়া হয়। অনুজা যাওয়ার সময় বলে, দেখো অর্জুন, তোমরা জীবনে কখনো সুখী হতে পারবে না, কখনো ভালো থাকবে না, কথাটা মিলিয়ে নিও। আমিও থাকবো আর তোমরাও থাকবে, দেখবে আমার অভিশাপটা লাগে কিনা। আমি সকলের সামনে এটা বলে দিয়ে গেলাম। অনুজা এই বলে বেরিয়ে যায়। দিদি দেখ, তুই কষ্ট পাস না, আমরা অনেক চেষ্টা করেছিলাম এই অঘটনটা আটকাতে, কিন্তু পারলাম না। সেই কাকি এত বড় একটা ঝামেলা করলোই। দীপা, আমি অনুজার হয়ে হাত জোড় করে ক্ষমা চাইছি তোমাদের দুজনের কাছে। আমি ভাবতে পারছি না যে অনুজা আমার বউ, এরকম করে ও আমাকে লজ্জায় ফেলে দিল। সকলের সামনে আমি কতটা ছোট হয়ে গেলাম, একবার ভেবে দেখেছো তোমরা? কাকাই থাক না, এই সমস্ত কিছু কেন থাকবে দীপা? আমি বুঝতে পারছি না এ কোন অনুজাকে আমি দেখছি।
ওকে কোনোভাবে বুঝিয়ে শুনিয়ে কিচ্ছু করতে পারছি না আমি। এই বলে কাকাইও চলে যায়। সবাই যে যার মতো চলে গেলে উর্মি বলে, দেখ দিদি, আমি তোর পাশে সবসময় আছি, তুই চিন্তা করিস না, আমি ও বাড়িতে গিয়ে দেখছি যে আসলে কি হচ্ছে। দীপা অর্জুনকে ভেতরে যেতে বলে, দেখো আমি যাব না। কেন? দেখ ওই কাকিয়া তোর আপনজন, তোকে কি বলেছে না বলেছে এগুলো নিয়ে একদম ভাববি না। আজকে মাথা গরম হয়েছে তাই বলেছে, কিছুদিন পরে দেখবি মাথা ঠান্ডা হয়ে গেলে নিজের ভুল বুঝতে পারবে। কেন অর্জুনদা, সবসময় সবাই আমাকে কেন অপমান করে, এতটা কষ্ট আমাকে কেন সহ্য করতে হয়? তাই তো বলেছি বেশি ভালো মানুষ হওয়া যায় না, তাহলে সবাই পেয়ে বসে কথা শোনায়। কিছু জবাব তোর দেওয়া উচিত ছিল, সেটা তুই কেন করিসনি দীপা? অর্জুনদা, তুমি আমাকে বিয়ে করে সুখী হতে পারবে তো? দীপা, আমি তোমাকে কখনো ভালো রাখতে পারবো? আমি যারই জীবনে যাই তার জীবনটা তছনছ হয়ে যায়। ডাক্তার সূর্য সেনগুপ্ত একেবারে শেষ হয়ে গেল, এবার তোমার পালা, আমি সেটা চাই না। দীপা, আমি তোর হাত ধরে বলছি, এতদিন তুই আমার জীবনে ছিলি না, আমার জীবনটা এমনিতেই তছনছ ছিল, আর এখন তোর সঙ্গে জড়িয়ে যদি আমি অশান্তিতে পড়ে যাই, কোনো বিপদে পড়ি, তাতেও আমার কোনো আক্ষেপ থাকবে না। তুই আমার পাশে থাকবি, এর থেকে বড় পাওনা আমার কিচ্ছু হতে পারে না। পৃথা চলে গেছে ওই লোকটিকে ফোন করে দেখা করতে। ভিক্টরের বন্ধুকে গিয়ে বলে যে যেভাবেই হোক দীপাকে তোমাকে আটকাতে হবে, ও যেন ওই অনুষ্ঠানে যেতে না পারে সেই জন্য যা করার করবে, আমার কিন্তু রেজাল্ট চাই, কোনোভাবেই কাজটা হয়ে যাবে হতে পারে এরকম কোনো কথা আমি শুনবো না, এক পালা টাকা দিয়েছি কাজটা হওয়ার জন্য। আর পৃথা ভাবে যে যেভাবেই হোক দীপা, তুমি এই কোনোভাবেই কম্পিটিশন জিততে পারবে না, কথা না রাখার কথায় তোমাকে আমি ফাঁসিয়ে দেবো, তুমি টাকাও রোজগার করতে পারবে না, বিয়ের এত অ্যারেঞ্জমেন্টও হবে না, বিয়েটা পণ্ড হয়ে যাবে, আর তা না হলে শেষ অস্ত্র তো আমার রয়েছে। দীপা পরের দিন সকালে নিজে অনুষ্ঠানে যাবে বলে কিছু ডেকোরেশন করছে, তখনই সোনারূপাকে নেওয়ার জন্য কাকাই চলে আসে। সোনারূপাকে নিতে অর্জুনও আসে, দুজনে টানা হেঁচড়া করছে। রূপা বলে, কে নিয়ে যাবে আগে ঠিক করে বলো, তার কাছেই যাবো, এরকম টানা হেঁচড়া করো না। সবাই হেসে ফেলে। দীপা আনমনস্ক হয়ে কাজ করছে। তখনই অর্জুন বলে, আমি দীপার সঙ্গে যেতে চাই। থাক না, আমি যাবো না অর্জুনের সঙ্গে, সারা জীবন তো আমি একলাই সব কিছু করে এসেছি, এখনও না হয় করলাম। আমি জানি তোমরা আমাকে একলা ছাড়তে চাও না, কিন্তু তারপরেও আমার যেতে ইচ্ছে করছে না, কারো সঙ্গে আমি যাব না। হঠাৎ করে দীপার হাতটা কেটে যায়, খুব কষ্ট পায় দীপা। অর্জুন গিয়ে হাতটা ধরে ফেলে। এরপরে বক্স নিয়ে আসা হয়, দীপার হাত ব্যান্ডেজ করে দেয় এবং নানাভাবে দীপাকে বলে, এইসব কি দরকার ছিল দীপা, কাল থেকে একের পর এক ঝামেলা যাচ্ছে, তুই তো আমাকে কিচ্ছু বলিসনি, আর এখন দেখ তোর হাতটা এরকম করে কেটে গেল, আজকে গিয়ে এগুলো হতে হয়? অনুষ্ঠানটা রয়েছে, এখন তুই সব কিছু সামলে নিতে পারবি তো? আমার মা সব একলাই পারে, কাউকে কোনো চিন্তা করতে হবে না, মা ঠিক পারবেই। দীপা দেখো, তোমার রথের সারথি হয়ে আমি মেলা জায়গায় তোমাকে পৌঁছে দিয়েছি, তুমি একলা যেতে চাও ভালো কথা, তবে আমি তোমাকে কিন্তু পৌঁছে দেবো, ঠিক আছে? এই বিষয় নিয়ে আর কোনো কথা হবে না। ঠিক আছে দাদা, তুমি চিন্তা করো না। তবে সোনারূপার স্কুলে যেতে অনেকটা দেরি হয়ে গেল। সোনারূপাকে কাকাই নিয়ে চলে যায়।
অর্জুন দীপা একলা এক ঘরে, একে অপরের চোখের ভাষায় হারিয়ে যায়। বুঝতে পারে অর্জুন যে দীপা তার জীবনে আসলে কতটাই না জীবন সুখের হবে, রঙিন হবে, কিন্তু ভাবতেও পারছে না যে দীপা তার জীবনে গেলে একের পর এক ঝামেলায় তারা পড়তেই থাকবে। কারণ দীপার জীবন থেকে কখনো ঝামেলা বাদ যাবে না। পৃথা নামের মানুষটা যতদিন ওই বাড়িতে থাকবে দীপা অর্জুনকে কখনো সুখী হতে দেবে না। দিদিয়া চলে আসে, এসে বলে, দেখ জয়, আমাকে ফোন করে কেউ ডাকেনি, তবে আমি এসেছি যখন পরিস্থিতি খারাপ, মাথা ঠান্ডা করে ডিল করতে হয়। তুই কেন এরকম করে মাথা গরম করছিস বলতো? আর কাকিয়া, তুমি একজন সেন্সিবল মানুষ, তুমি কি করে পারলে দীপাকে এত চরম অপমান করতে? আর জয়, তুই এখন তোর একটা ছেলে হয়েছে, তোকে মাথা ঠান্ডা রাখতে হবে, ভবিষ্যতে ছেলের বিয়ে দিতে হবে, আরও অনেক কিছু দায় দায়িত্ব পালন করতে হবে, সেগুলো তুই কী করে করবি? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অনুজাকে থাপ্পড় মারল প্রতীক দীপার বাড়িতে রাত দুপুরে ঝামেলা করলে। দীপা আজকে যেভাবে অপমানিত হয়েছে অনুজার কাছে, কোনোভাবে মেনে নিতে পারছে না প্রতীক। ভাবতেও পারছে না যে তার বউ কী করে এরকম অপমানিত বোধ দীপাকে করতে পারে। আর এইসব নিয়ে তার শরীর মন সবটাই খুব খারাপ হয়ে রয়েছে। এদিকে দীপাকে পথে আটকাতে নানাভাবে চক্রান্তের জাল বিছিয়ে রেখেছে পৃথা। দীপা তো একলাই বেরিয়ে গেল। আদৌ কি এই অনুষ্ঠানে পৌঁছে নিজের স্বপ্ন পূর্ণ করে ফিরে আসতে পারবে দীপা? দুই মেয়ের স্বপ্ন, অর্জুনের স্বপ্ন, সবটাই নির্ভর করছে দীপার ওপর। সেসব জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।